আমাদের এই সমস্ত যারা কংগ্রেস কর্মী অনেকে উপস্থিত আছেন, তাদেরকে একটা সময় মিথ্যা কেসে, তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদেরকে জেলে ভরা হয়েছিল। ভেবেছিল এভাবে কংগ্রেসকে খতম করে দেওয়া হবে। কিন্তু আজকে এই পশ্চিমবাংলায় অনেক নেতা নেতৃত্ব আছে যারা বিরোধী বিজেপি এবং তৃণমূলের, তারা সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য রাখছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না। আজকে এই মঞ্চ থেকে হুঁশিয়ারি দিতে চাই, এই রকম সাম্প্রদায়িক সম্প্রীতি যারা বিনষ্ট করবে তারাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটাই কথা বলবো, কংগ্রেসকে কখনো শেষ করা যায় না। কারণ কংগ্রেস পার্টি চোরেদের টাকায়, চিটফান্ডের টাকায়, বিজেপির টাকায় তৈরি হয়নি। কংগ্রেস একটা আদর্শের নাম, কংগ্রেস একটা ভাবধারার নাম, এই ভাবধারাকে কখনো শেষ করা যায় না। তাই যখনই দেশের বুকে বিপদ নেমে আসে, সেই বিপদের উপরে ছড়িয়ে আসে কংগ্রেস। আজকে বেকারত্ব নিয়ে কোনো কথা নাই, আজকে শিল্প নিয়ে কোনো কথা নাই, আজকে দেশের সার্বভৌমত্ব, দেশের সংবিধান, আজকে দেশের জাতীয় সুরক্ষা অনিশ্চয়তার মুখে। তাই একটাই কথা বলবো, हिंदू से नफरत करो ये कुरान नहीं कहता, भारत में मस्जिदें तोड़ो ये श्री राम नहीं कहता, रोटी का कोई जात नहीं है, पानी का कोई धर्म नहीं है, जहां इंसानियत है जिंदा वहां मजहबों की बात नहीं होता। कोई कहता है हिंदू खतरे में है, कोई कहता है मुसलमान खतरे में है। अरे धर्म कर चश्मा खोलकर देखो मेरे दोस्त, ये देश खतरे में है। जय हिंद, वंदे मातरम, जातीय कांग्रेस जिंदा।